তো hello guys, Bloging with Mita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আর আমি এতদিন তোমাদের সঙ্গে কেন ভিডিও শেয়ার করিনি সে কথাটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো দেখো, আমি চেয়েছিলাম মানে আমার তরফ থেকে আমি পুরোপুরি তোমাদের সঙ্গে সবসময় অ্যাক্টিভ থাকতে, কিন্তু সেটা পারিনি, কারণ আমার শরীরটা বেশ কদিন ধরে খুব খারাপ যাচ্ছে। আর সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর কিছু মানে আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব, জানি না কীভাবে শেয়ার করব। তো তোমরা অবশ্যই ব্লগটা দেখো, তাহলেই বুঝতে পারবে। হ্যাঁ গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু আগের থেকে একটু ভালো আছি। তো আমি কি আবার মা হতে চলেছি? তো সেটা দেখতে গেলে বা জানতে হলে তাহলে ভিডিওটা পুরোপুরি শেষ করতে হবে। দেন ভিডিওটা দেখতে থাকো। আর এখানটায় কিন্তু আমার স্বাদ অনুষ্ঠান চলছে, দেখতেই পাচ্ছ। ইনি হচ্ছেন আমার মা, আর আমার পেছনে যে আছে উনি হচ্ছেন আমার বর্দি ভাই। তো হচ্ছে গিয়ে আমার মায়ের কিন্তু আগে থেকেই বলছি তোমাদের সবাইকে যে আমার মায়ের কিন্তু শরীরটা খুব একটা ভালো না, আমার সেটা আমার বিয়ের আগের থেকেই। দেন হচ্ছে গিয়ে সেই কারণে মা একটু মানে বসে টসে একটু ভালোভাবে যে আমাকে আশীর্বাদ করবে, একটু যে তোমার ভালোভাবে একটু খাইয়ে টাইয়ে দেবে, মানে সেটা পারছে না করতে, অনেক কষ্ট হচ্ছে ওনার। সেটা তোমরা জানি না বুঝতে পারছো কি না, যেহেতু আমার মা বলে আমি বলছি না, যেহেতু উনি খুব অসুস্থ সেই কারণে উনি আর কি ভালো করে খুব একটা ইয়ে করতে পারছে না, মানে সব কাজগুলো আর কি ঠিকঠাক করে করতে পারছে না। তো বর্দি ভাই মায়ের সাথে হেল্প করছে। দেন দেখো এখানটায় হচ্ছে গিয়ে বর্দি ভাই আমাকে তোমার এটা কি পরিয়ে দিচ্ছে, কাঠমালা পরিয়ে দিচ্ছে, কাঠমালা পরাতে হয়। দেন হচ্ছে গিয়ে তোমার আমার এটা হচ্ছে ন মাসের স্বাদ। তো আমি সেকেন্ডবার কি মা হতে চলেছি সেটা জানতে হলে তো অবশ্যই বললাম যে ভিডিওটা পুরো শেয়ার করতে হবে। আর তোজো এখনও যথেষ্ট ছোট, তোমরা জানো, ওর এখনও দেড় বছর সবে হলো। আর এখানটায় দেখতেই পেয়েছো যে আমাকে কত রকমের খাবার দিয়ে দিয়েছে, মানে আমি বলছি আমি এত কিছু খেতে পারবো না। আর খাবারের উপরে এই সবুজ সবুজ যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু একদমই তোমরা ভুল কিছু ভেবো না, কারণ স্বাদের অনুষ্ঠান, আর স্বাদের অনুষ্ঠানে তুলসী পাতাটা তোমার হচ্ছে গিয়ে নাকি দিলে খুব ভালো শুভ, তো সেই কারণে দিয়ে দিয়েছে। আর এখানটায় দেখতেই পাচ্ছ আমাকে খাবার দিয়ে পুরো ভরিয়ে দিয়েছে। আর আমি কিন্তু এখন তোমার খুব একটা ভালো কিছু আর কি খেতে পারি না, যা খাই তাই উল্টি করে ফেলে দিই। দেন দেখো এখানটায় তোমার আমি একটু ঢেলে নিলাম ডাল। আর এখানটায় তোমার দিয়েছে ন রকমের ভাজা, এখানে দিয়েছে তোমার আলু ভাজা, তোমার দিয়েছে তোমার বরবটি ভাজা, দিয়েছে মিষ্টি কুমড়ো ভাজা, আর এখানটায় দিয়েছে তোমার হচ্ছে গিয়ে শিম ভাজা, তারপরে দিয়েছে তোমার পটল ভাজা, এখানটায় দিয়েছে তোমার মানে নানান রকম ভাজা, শাক ভাজা টাজা সব কিছু দিয়ে মানে দিয়েছে তোমার প্রায় ন রকম করে দিয়েছে। আর আমি বেগুনটা ভালো খাই, পটলটা ভালো খাই বলে আমি কিন্তু পুরো একটা গোটা তুলে নিয়েছি। তো দেখো জানি না কতটা খেতে পারবো, বলছে যে তুই সবটার থেকেই অল্প অল্প করে খা, তো আমি সেটাই চেষ্টা করছি খাওয়ার। আর এখানটায় দেখো আমি সব নিয়ে ভাতটা মেখে নিলাম সুন্দর করে। তো মেখে নিয়ে সব কিছু মানে একসঙ্গে নিয়ে ছোট্ট করে গালে দেওয়ার চেষ্টা করছি, কারণ স্বাদের নিয়ম নাকি তোমার ছোট্ট করে গালে দিলে নাকি বাচ্চার হা ছোট হয়, এটা সবার স্বাদেরই নিয়ম। দেন দেখো আমার সাথেও সেই সেম জিনিসটাই হচ্ছে। আর আমি এখানটায় কিন্তু সব রকম ভাজা একবারে নিয়ে নিচ্ছি। তো আমি যেটা বুঝলাম যে আমি ছোট্ট করে যে নেব, আমার এখান থেকে কিন্তু তোমার ভাতের থেকে তোমার কিন্তু ভাজাভুজি মানে অনেক বেশি হয়ে যাচ্ছে। আর বেগুন ভাজাটা কিন্তু ইউনিকভাবে ভেজেছে, মানে আমি এইভাবেই ভাজতে বলেছি, বোটা শুদ্ধ, তো ওইভাবেই তোমার ভাজি করেছে। আর এখন ওটাই খাওয়া হবে। সো তোমরা আমাকে আশীর্বাদ করো আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি, একটা সুস্থ সন্তান জন্ম দিতে পারি। দেন দেখো এখানটায় তোমার গুনছে যে কত রকম ভাজা আছে, আমি আবার গুনছি, তো ভাজা সব গুনছি, আবার আমি গুনে নিলাম। দেন সবটাই নিয়েছি বলছি, এখন তোমার একসাথে আর কি সব একটু ছোট্ট করে মুখে নিয়ে নেব, কারণ দেখতে পাচ্ছি যে সব একসঙ্গে মুখে যাবে না, তাই আবার একটু কমিয়ে নিচ্ছি। এখন ভাত একটু মেখে নিচ্ছি, তাহলে সব কিছুই একসঙ্গে মাখা হয়ে মুখে চলে যাবে। তো আমি একটু মুখে পুরে নিলাম। দেন ভগবানের কাছে বলবো যে যারা যারা মানে আজকের দিনে এরকম স্বাদ হচ্ছে তাদের সবার স্বাদ যেন, মনের ইচ্ছা যেন পূরণ হয়। আর আমার মনের আর কি ইচ্ছা, ভগবান আমাকে যেই সন্তানই দিক সেই সন্তান যেন সুস্থ দেয়, ভালো দেয়। দেন এইভাবেই আমি আমার স্বাদের অনুষ্ঠানটা কাটাচ্ছি, আর খুব ভালোই কেটেছে। এখানটায় দেখতেই পাচ্ছ তোমার এখন আমি খেয়ে নিচ্ছি খুব আস্তে ধীরে। আর নিচে বসতে খুব কষ্টই হচ্ছে, তো পাশের টেবিল দেখো সবাই যেটা মনে করে যে স্বাদ মানে স্বাদে সব খাবার দেওয়া হয় এই কারণেই যে যাতে বাচ্চা হওয়ার পরে বাচ্চার মুখ দিয়ে যেন লেলা ফেলা না পড়ে, মানে লেলু ঠাকুর হয় সেই কারণেই, আর এর জন্যই সব খাবার দেওয়া। কিন্তু না, আমি যে এটার মানে যেটা জানলাম, জানি আমার এখন এটা বলা উচিত না, তবুও বলছি যে এটার মানে জানলাম যে একটা মা যখন একটা সন্তান জন্ম দেয় তখন তার জীবন মরণের সঙ্গে আর কি তোমার তুলনা করা হয়। তো সেই কারণে আর কেউ জানে না যে সে মা হতে গিয়ে সে বেঁচে থাকবে না মরে যাবে, তো সেই কারণেই। আর সেই কারণেই মানে স্বাদে সব কিছু খাইয়ে দেওয়া হয়, আর হচ্ছে সব কিছু তোমার ইচ্ছা পূরণ করে দেওয়া হয়, মানে স্বাদটাকে পূরণ করে দেওয়া হয়। আর এখানটায় দেখতেই পাচ্ছ আমি পেটের জন্য খুব একটা ভালো করে বসে খেতে পারছি না, আমার পেটে চাপ লাগছে, সেই কারণে বলছে যে তুই টুলের উপর খাবার উঠিয়ে নিয়ে খা। আর এখানটায় কিন্তু আমার কোনো খাবার বাদ দেয়নি, মানে সব রকম খাবার দিয়েছে। আর আমি আস্তে ধীরে সব খেয়ে নিচ্ছি। তো আমার দেখতেই পাচ্ছ চেহারাটা কীরকম হয়েছে, অবস্থাটা তোমরা বুঝতেই পারছো। আর আমি বলছি আমি খেতে পাচ্ছি না, আর খেতে পাচ্ছি না, আমার খুব ইয়ে লাগছে। তো ওদের সাথে কথা বলতে বলতে বলছে যে ঠিক আছে আমরা বসে আছি খা। আর বাড়ির সবার ছোট বুঝতেই পারছো, সবার আদরে, আর যেহেতু মা হতে চলেছি সেই কারণেই তোমার সবার আদর যত্নের কোনো ত্রুটি নেই, কোনো তুলনা নেই, মানে সবাই এত ভালোবাসে। আর আমার এখন এই ভয়েসটা দিতে গিয়ে মানে এত কান্না পাচ্ছে, আমি এদেরই কষ্ট দিয়ে মানে ওদের মনের ইচ্ছা না রেখেই আমি চলে গেছিলাম, মানে আমি লাভ ম্যারেজ করেছি। তো তখন বুঝতে পারিনি যে ওরা এত কষ্ট পাবে বা আমার মা এত কষ্ট পাবে। আর এখন দেখো তারাই হচ্ছে গিয়ে আমার এই খারাপ সময়ে আমাকে এত হেল্প করছে। আর মেয়েদের মেয়েদের বা মায়েদের প্রেগনেন্ট সময়ে এমন একটা জিনিস দেখবে যে কেউ যদি ভালো ব্যবহার করে, সেটা তার বাড়ির লোক হোক বা তার শ্বশুর বাড়ির লোক হোক আর যেই হোক, তাহলে সেই কথাটা মনে থেকে যায়। আর যদি খারাপ ব্যবহার করে সেটাও মনে থাকে। আর সাধের অনুষ্ঠানে নাকি তোমার ছেলে, যে কোনো একটা ছেলে সন্তান মেয়ে সন্তান তাদের নাকি খাইয়ে দিতে হয় প্রথমে নিজে মুখে দিয়ে, তো সেই কারণেই ওদের খাইয়ে দিচ্ছি। এটা সাধের অনুষ্ঠানের নিয়ম। তো এটা হচ্ছে আমার বড় ছেলে, মানে এটা আমার বড়দি ভাইয়ের ছেলে, তার মানে আমি মাসিমা, মানে আমি তো মায়ের সমানই। আর এটা হচ্ছে আমার মেজদি ভাইয়ের ছেলে, এটা আমার এটা হচ্ছে আমার মেজো ছেলে। আর আমার আরেক ছেলে আছে, সেই ছেলে মানে আসতে পারেনি তোমার কোনো একটা কারণে, আমার ছোটদি ভাইয়ের ছেলে। আর আমি জানি না আমার কি সন্তান হবে, তো আমার মেয়ে হোক আর ছেলে হোক, যাই হোক সুস্থ হোক, এটাই চাইবো। দেন দেখো এখানটায় তোমার এখন আমার একে একে আমার মেয়েরাও চলে আসছে। তো এটা হচ্ছে আমার ছোট্ট সোনা মা, আপাতত মেয়ে সন্তানের মধ্যে ছোট্ট সোনা মা। এবার আসবে আমার সেজদি ভাইয়ের বড় মেয়ে। তো ওদের বসতে বলছি, কারণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়াতে পারছি না। আর ওরা দেখতে পাচ্ছ কতটা ছোট্ট, আমার ভালোই লাগছে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে। আর এটা হচ্ছে আমার মেজি ভাইয়ের একটা মেয়ে আছে, কিন্তু সে ক্যামেরা করছে তো সেই কারণে আসতে পারেনি। আর এটা হচ্ছে আমার সেজদি ভাইয়ের বড় মেয়ে। তো হচ্ছে ওরা কিন্তু আমাকে খুবই ভালোবাসে, এত ভালোবাসে মানে তোমাদের মানে বলে বোঝাতে পারবো না। তো যেটা বলছিলাম যে তোমার যখন কোনো মা সন্তান সম্ভাবনা মানে তার থাকে আর কি, বা সন্তান হবে বা প্রেগনেন্সির সময়, তখন কিন্তু যে খারাপ ব্যবহার করে সেগুলোও থাকে, আর সেটা কিন্তু সারা জীবন মাথায় থাকে। আর মানুষ কিন্তু তোমার ভালো ভালোটা তোমার কিন্তু মানুষ কমই মনে রাখে, খারাপগুলোই কিন্তু মানুষ বেশি মনে রাখে। তো ওকে অনেক বলতে মাঝখানে বলে নিচ্ছি, মেজদির মেয়েকে অনেক বলতে বলতে ও ক্যামেরার সামনে আসলো, তো দেখতেই পাচ্ছে আমি হাসি আর ওকেও খাইয়ে দিচ্ছি। তো বলছে আস্তে আস্তে। হ্যাঁ, তো আমার একদিকে না খুব হেল্প হলো, হেল্পফুল হলো, কারণ আমি এই প্রেগনেন্সির সময় কিন্তু আমি খাওয়া দাওয়া ঠিক মতন করতে পারি না, তো আমার খাওয়া দাওয়া করতে আর কষ্ট হয়। তো আমি ওদের সাথে খুব মানে তোমরা দেখতেই পাচ্ছ আমি কতটা হ্যাপি রয়েছি, আর ওদের সাথে থাকলে কিন্তু আমি খুব হ্যাপি থাকি। দেন এখানে দেখো আরেকটা রিচুয়াল শুরু হয়ে গেল, যেটা হচ্ছে গিয়ে আমার শ্বশুরবাড়িতে করা হয়নি, ওদের মধ্যে অন্য একটা নিয়ম, সেটা আমি তোমাদের সঙ্গে মানে ওই ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি, তো কিছু ফটো শেয়ার করব। তো এখানটায় দেখো একটা গাবলার নিচে তোমার নোড়া দিয়ে রেখেছে, আর আরেকটা গাবলার নিচে তোমার প্রদীপ দিয়ে রেখেছে। তো আমি কি তুললাম সেটা দেখতে গেলে অবশ্যই একটু ওয়েট করতে হবে। তো আমি তুলেছি হচ্ছে আমি তুলেছি হচ্ছে তোমাদের এখনই দেখিয়ে দিচ্ছি, এই দেখো নোড়া। তো নোড়া তুলেছি, তো সবাই বলছে এই দেখো নোড়া তুলেছে, নোড়া তুলেছে। তো দেখো খুব হাসি, আর আমি বলছি যে আমি জানি, আমার মন বলছিল যে ছোট গাবলার নিচে বড় জিনিস কিছু থাকবে, আর বড় গাবলার নিচে ছোট জিনিস কিছু থাকবে। তো দেখো এটার মধ্যে প্রদীপ রয়েছে, মানে দুটোই হচ্ছে গিয়ে তোমার সবাই বলে যে প্রদীপ তুললে কি মেয়ে হয় না নোড়া তুললে ছেলে হয়, যাই হোক কিছু একটা হবে আমি জানি না। তো যাই হোক ভগবানের কাছে বলি যে আমি যেন সুস্থভাবে সুস্থ বাচ্চা জন্ম দিতে পারি। দেন এটাই প্রার্থনা করছিলাম। দেন এখন বাইরে বেরিয়েছে। আর এই দেখো আমার কিছু খাওয়ার মানে তোমাদের সঙ্গে ফটো আর কি শেয়ার করলাম। আর এটা আমার যখন সাত মাসে স্বাদ হয়েছে, আমি আর আমার হাজবেন্ড একসঙ্গে খাওয়া দাওয়া করছিলাম। আর এটা আমার সাত মাসের স্বাদের তোমার সেই ফটো। আর তো এই দেখো এটা হচ্ছে তোজো সোনা, আমার সোনা পাপা। তো হওয়ার ডেট হয়ে